চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সদর ইউনিয়ন ভোলাহাট জামাতে ইসলামীর আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 23 মার্চ আলালপুর দাখিল মাদ্রাসায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে ভোলাহাট সদর ইউনিয়নের আমির মোহাম্মদ তাজামুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান।
কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, তার কোনো সম্ভাবনা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামাতের কর্মপরিষদ সদস্য মাওলানা গোলাম কবির গোলাপ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ ডক্টর মিজানুর রহমান বলেন, বিগত স্বাধীনতার 54 বছরেও বাংলাদেশের উন্নতির চেয়ে অবনতি হয়েছে। সবচেয়ে বেশি বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা সবখানেই দুর্নীতির আগ্রাসন চলেছে বিগত সরকারের আমলে। তাই আগামীর বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার লক্ষ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামীর বিকল্প নয় বলে সকলের কাছে মূল্যবান ভোট চান তিনি। তিনি আরো বলেন, যদি জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হই তাহলে প্রত্যেকটি বরাদ্দের টাকা জনগণের উপকারে কাজে লাগাবেন, এক টাকাও তার নিজের পকেটে যাবেন না বলে এই আশ্বাস দেন তিনি। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।